মুর্শিদাবাদের বড়ঞা থানার সুন্দরপুর পঞ্চায়েতের কয়টা গ্রামে বোমা উদ্ধার। আর এই বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদের বড়ঞা থানার এলাকায় সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কয়তা গ্রামের মাঠের এবং রাস্তার ধারেই উদ্ধার হলো বেশ দুবালতি বোমা। এছাড়াও এই বোমাকে ঘিরে মানুষের মধ্যে ছিল উৎসাহ উদ্দীপনা।
কি দেখলেন দাদা?
বড়ঞা থানা এলাকায় এই তল্লাশি চালিয়ে 51টি তাজা বোমা উদ্ধার করে বড়ঞা থানার পুলিশ।
আমি ভোরে এসেছিলাম মাঠকে, তা মাঠে এসে দেখছি তা দুটো ড্রামে সাইডে বম আছে, বুঝলেন।
বোমাগুলো নিষ্ক্রিয় করা হয় সুন্দরপুর কয়থা এলাকায়।
ক্যাম্পে পুলিশে ওরা ছিল, থাকার পরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই তো এটি তোমরা কী করছো?
সিআইডির বোম স্কোয়াডের টিম এসে সেগুলো নিষ্ক্রিয় করতে দেখা যায় বড়ঞা থানার সুন্দরপুর কয়থা এলাকায়।
তা বলছে আমরা এটি বম পিসি, তা একটু ঘাটে আসি।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তা আমি বলতে চাইছিলাম যে বড় থানা পুলিশকে একটু দেখাশোনা লিখে বলছিলাম, যদি দেখলে ভালো হয়, আমার চাষি মানুষ তো, তাহলে এবারে ধরেন আমাদের জোয়া আসার সুবিধা হইতো। এবার ধরেন ঝুমঝাপে দিয়ে দিচ্ছি বমগোনা, এবার ধরেন কোনো লোকজন যে রাতে যদি পাটা দিয়ে দেয় তাহলে ফেটে ফেটে জ্বালিয়ে আমাদের ক্ষতি হবে, বুঝলেন। এই পর্যন্ত আমি বলছিলাম।
কতটা আতঙ্কিত এই বোম পাওয়াতে?
বিশাল আতঙ্ক তো আমাদের লোক সবই তো আতঙ্ক, কেউ ভয়ে গেছি না উঠি। ধরেন আমার এই সাবমার্সিবলের কাছে ধরেন থিয়ে দিয়েছে, ধরেন আমাদের লোকজন যায় আসে, আমাদের পাঁচটা লোকজন কাজ বাজ করায়, বুঝলেন। এবার তারা ধরেন ভয়ে কাজ মাজ করতে যদি না আসে তাহলে আমাদেরও ক্ষতি ধরেন, বুঝলেন।
কতগুলো বোমা পাওয়া গেছে?
মোটামুটি 30 পিস ধরেন, দুটোর হপে 30 পিস বোম ভরা আছে।
কি চাইছেন?
আমরা কি চাবো, আমরা বড়ঞা থানা পুলিশকে বলবো যে একটু আমরা একটু সহযোগিতা করেন, আমার দেখেন একটু, আমরা এই রাস্তাতে একটু পুলিশের গার্ড দেওয়ার লিগে বলছিলাম। এই রাস্তাতে অনেক কিছু ধরেন জো আসা হচ্ছে, ই করছি, সব কিছু করছি।
এটা কোন জায়গায় বোমটা পাওয়া গেছে?
এটা আপনার সুন্দরপুরের মাঠ আর কয়টা।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল হক।
কোন জায়গায় এটা?
এটা ধরেন অ্যাকচুয়ালি যদি বলতে হয় তো এটা সুন্দরপুরের মাঠ ধরেন, বুঝলেন, কিন্তু কয়তার জমি সব। এটা হ্যাঁ, এটা সুন্দরপুর মজা হচ্ছে।
চাষ করে চাষ।
আমরা ওই মাঠ থেকে মাঠ আসে ধান কাটতে, তা দেশে ওঠে তিরপল টাইম লোক লাইন আসে। আমার কোনো লোক ফিস্টি করতে এলো নাকি, তা দেশে না বলছে এখানে দুটা বোম আসে ওই শাকের ভুঁই ঝড়ে, তা এইটি বোম থুইল কে, তা বলছে কে থুই গেছে তা জানে না। রাত 12টার সময় ওই পুলিশ ইয়ার ওই সিভিক পুলিশ এসে ওই ডাটা টানেন ওরা আগুইছে। আর আগু বোম কোথায় আসে, তা বলছে ওই ঝড়ি আসে দেশে, তাই দু ঢপ বোম আসে উপরে চেকের মরান আছে বোম। তো
আচ্ছা, কতটা আতঙ্কিত আপনারা?
বিশাল এখন তো ওখানে এখন এক পাল মোষ এলো, যদি মহিষে পা দিন দিত তাই তো সব বাস্ট হয়ে তো মোষ মরতো, সে রাখালো মরতো, সবাই মরতো। এক পাল মোষ গেল আমি যে পুলিশরা বলছে গো ওইটা বোম আসে বোম আসে, মোষ এটা ঘুরিয়ে দেন ধানের ভুঁইতে মোষ সব চলে গেল।
বোমাটা পাওয়া যাচ্ছে কোন জায়গায়?
বোমাটা পাওয়া গেছে সুন্দরপুর অঞ্চল ওই ওই ইয়ার ভুঁই, ডালুমুলার ভুঁই, শাকের ভুঁই, এই পনকা শাক আছে।
আমার নাম
আচ্ছা, কি চাইছেন?
হ্যাঁ, চাষ আমরা এই যে আমরা লাগাতে জল আসা করছি, তো এই ধরনের কাজ করলে কি খুব আকড় হয়ে যাবে? তা যেন সাবধান হয়, পুলিশ প্রশাসনের কোনো সহযোগিতা করুক।
এই
পুলিশকে বলবো এই বোম তুলে নিতে বলবো। আর আমাদের এখানে আসা যাওয়া হয়েছে, ভয় লাগছে। হ্যাঁ, যতক্ষণ বোম না তুলে নিয়ে যাবে ততক্ষণ আমরা আতঙ্কে নিয়ে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম রিজাউল শেখ।
এটা কোন জায়গা?
এটা এই সুন্দরপুর অঞ্চলে পড়ছে, সুন্দরপুর মৌজায় পড়ছে, কয়থার মাঠ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।